हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे, तू बरखा मेरी, मैं तेरा बादल पिया। She said I love you no matter what. I just want you to be happy and always be who you are.
Morning everyone, আজকে বুধবার এক তারিখ, এখন সকাল কটা বাজে? পৌনে সাতটা বাজে। আমাদেরকে সাতটার সময় যেতে বলেছিল, মানে এখান থেকে বেরোবো আর কি, ওই বাকি যে এখানকার সাইট সিটগুলো আছে ওইগুলোর জন্যে।
গাড়িতে বসে পড়েছি।
গিয়ে আগে ব্রেকফাস্টটা করি, তারপর ওখান থেকেই বেরোবো। আর ঠান্ডা ভালোই আছে, এই জন্য আমি ভেতরে একটা ওয়ার্মার, ওপরে সোয়েটার, তারপরে এই মোটা জ্যাকেটটাও নিয়েছি। যত এসছি আমি, যতটা রাস্তা, পুরো রাস্তার সাইডে দেখছি এই ফুলগুলো হয়ে আছে। আমি জানি না এই ফুলগুলোর কী নাম, বাট খুব সুন্দর দেখতে ফুলগুলো। এখানে তো সবার বাড়িতেই কিছু না কিছু ফুল। এই ফুলটা দেখো জাস্ট, ওই তো ওইদিকে, এইগুলো বেশ কি একটা ফুল। এই তুমি তোমার কালো জ্যাকেটটা নিয়েছো তো? অবস্থা খারাপ না হলে কিন্তু বলে দিলাম। আমরা এখানে ব্রেকফাস্ট করতে এসে জানতে পারি যে কি যারা অ্যাকচুয়ালি রান্না টান্না করে তারা এখনো ঘুম থেকে ওঠেনি। মানে বলতে গেলে আমরাই ফার্স্ট ব্যক্তি যারা উঠে চলে এসেছি। পুরো ফাঁকা, ওইখানে বসে আছি আমরা দুজন। দোয়েল হচ্ছে থাম্বনেলের ছবিটা এডিট করছে। তাই আমি ভাবলাম বাইরে এসে একটু ভিডিও বানাই। এখানে দেখো পুরো মেঘ একদম নেমে চলে এসেছে। এবার জিরো পয়েন্টে কেমন ঠান্ডা হবে কি হবে জানি না, বাট ফোনে যখন আমি সার্চ করছি তখন আমাকে মানে ফোনে যখন আমি চেক করলাম ওয়েদার, ওখানে দেখাচ্ছে কি ফিলস লাইক মাইনাস ওয়ান। এবার অবভিয়াসলি ঠান্ডা মানে হবেই, জানি না। এখানে হঠাৎ করে একটা অদ্ভুত রকমের, এটা ফল বা ফুল আমি জানি না, মোস্ট প্রবাবলি ফলই হবে, কি ফল আমি জানি না, কীরকম একটা অদ্ভুত রকমের দেখতে। এই যেগুলো পেকে গেছে, আর ওইখানে যেটা আছে ওটা একটু গ্রিন হয়ে আছে। আমাদের কোথায় গ্রিন হাউস?
Green house
ও আচ্ছা ওইখানটায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমরা বেরোবো।
zero point যাওয়ার পথে আর একটা চেকিং হয়। এখানে প্রতিটা গাড়ি হচ্ছে স্ক্যান করে চেকিং করে রাখে, যদি বাই চান্স না পেরে তার জন্য আবার সে এরা যাবে গিয়ে উদ্ধার করে আনবে। সবাই আসছে।
ইয়ামথাং ভ্যালিতে আছি, এখান থেকে ভিউটা দেখো একবার, ভ্যালিটা দেখাচ্ছি।
এখনো মনে হচ্ছে যে হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ হেভি লাগছে।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা আছে ভ্যালেতে, এই এইটা হচ্ছে ভ্যালে অ্যাকচুয়ালি।
এটার আরো মানে ভালো লাগতো যখন ফুলগুলো ফোটে এখানটায়, পুরো বিভিন্ন রকমের ফুল ফোটে পুরো ভ্যালিটাতে।
দেখে মানে দেখে দেখে বলছি না, অনেকটা নেমেছি সেই উপর থেকে এখন নিচে নামতে নামতে দারুণ ভিউটা একবার দেখো। আর এখানে শুধু দৌড়াচ্ছি এপাশ থেকে ওপাশে।
হেভি লাগছে হাওয়াটা।
এদিকে যাওয়াটা ঠিক হবে? বেশি যাও না, জলটা দেখো একবার, বাবা। একটা ছোট গুমটিতে খেতে এসেছি, মানে ওই ডিম অমলেট খাবো। অ্যাকচুয়ালি ব্রেড খাওয়ার কথা ছিল, কিন্তু ব্রেড পাওয়া যায়নি, ওই জন্য দুটো দুটো করে ডিম খেয়ে নিই, ডিমের অমলেট খেয়ে নিই, দিয়ে বেরিয়ে যেতে হবে।
চলো
সেখানে মনে হয় গাড়ি গাড়ি সবাই পৌঁছে গেছে, দেখা যাক। এই যে এখানে ছোট্ট একটা গুম, এখানে এরকমই সব। আমরা মোটামুটি জিরো পয়েন্টে এসেছি, জিরো বরফের সঙ্গে।
জিরো বরফ,
এবারে নিচের দিকে নামবো, যদি কিছু ভিউ পাওয়া যায়।
পুরো স্ক্যাম হয়ে গেছে।
আচ্ছা
লেখা আছে I love zero point but there is no বরফ ওভার here.
দেখে নামো, কালকে রাত্রে বরফ পড়েছে, বাট আজকে নসিব খারাপ। ওয়েদার মোটামুটি বরফটা সেই সেখানে আছে, দেখো ওই
হ্যাঁ
লেকে এই যে উঠতে পারছে না একজন, ধীরে ধীরে এস্কিমোতে এসছে, এস্কিমোর দেশে।
বলেছিলাম শীতের জামা কাপড় নিয়ে আসো, নিয়ে আসো, ঠান্ডা লাগছে তো।
এসছি, ঠিকই আছে, ঠিক আছে।
হ্যাঁ,
কিছু একটা খেতে হবে বুঝলে, খিদে পাচ্ছে।
আমাকে আমাকে ডায়লগ দিচ্ছি, আমি ইউক্রেনে ঘুরে এসেছি।
তাতে কি হয়েছে? তুমি তো আমার জ্যাকেট আনতে দাও না।
কে বলেছি? আমি বলেছিলাম নিতে, সবকিছু নেয় নিচ্ছিল,
মোমো ম্যাগি
কারণ দুপুরবেলা আর কি খেতে পাবো জানি না, তাই এগুলোই খেয়ে নিই।
খেয়ে নি, নাহলে মাথা কাজ করবে না, না খেলে মাথা কাজ করবে না,
বরফ পড়েনি ঠিকই, কিন্তু এত ঠান্ডা সবকিছু মানে গলে যাচ্ছে,
ঠান্ডা হবে। হ্যাঁ, আর এখানে এই যে সব কিছু, এই জিরো পয়েন্টের এখানে এসেছিলাম, হাত তো বের করতে পারছি না, জানি না কত ডিগ্রি আছে। সবাই এখানে, আরেকজন দেখো চোখ কেন বন্ধ করে এ বাচ্চা, কি বলছো বলো?
নাম হয়ে গেছে পুরো, মানে বুঝতে পারছি না আমার যে আঙুলের,
আঙুলে
আমার এই নাকে এইখানটায় আর ঠোঁটে কোনো সেন্স নেই।
চলো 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 চলো। পুরো হচ্ছে বরফ উপরটা। আমরা এই লেকের পাড়ে দাঁড়িয়েছি, এখানে গাড়ি পার্কিং কোনো জায়গায় নেই নাকি। সাংলাফু, হ্যাঁ দেখো ওখানে ব্যাক করছে আমাদের গাড়ি, অবস্থা খারাপ। গাড়ির ড্রাইভারও বলছিল এখানে কিচ্ছু নেই, ওই যে সবাই ব্যাক করে যাচ্ছে আবার।
ছিল এখানে কিচ্ছু
এটা হচ্ছে মেন ভিউ। ঠান্ডা, সেই হাড় কাঁপানো ঠান্ডা,
লেক অব্দি যাওয়া
প্রচন্ড ঠান্ডা, আর দাঁড়ানো যাচ্ছে না। আর চোখের জল দেখি বরফ হয়ে গেছে। চলো গাড়ি,
বরফ দেখতে পাইনি, বাট হাওয়াতে কাবু হয়ে যাচ্ছে।
আমার নাক থেকে লাল হয়ে গেছে, তোমার হয়নি তাও আমার হয়ে গেছে। চলো যাওয়া যাক, বুঝলে, গাড়ির কাছে গিয়ে বসে থাকি।
লেকটা এত দূরে হয়ে গেছে না, হেঁটে যেতে গেলে
সবাই এখানেই, সবাইকে এখানেই নাম দাঁড় করিয়েছে। দেখো
বলছি লেকটা লেকটা আমাদেরকে যেখানে নামিয়েছে লেকটা এত দূরে হয়ে গেছে, হেঁটে যেতে গেলে এখানে মানে এখন পারবো
অনেক দূরে, অনেক দূরে, সেই সেইখানে, সেই যে সেইখানে লেক। হবে না, সম্ভব না। ऑक्सीजन के वजह से बेहोश हो गया। आराम से। ये मेरा
गाड़ी कहाँ पर है? गाड़ी में बैठे आप?
ये हाँ बैठ।
ओ
হালকা হালকা স্নোফল হচ্ছে, হালকা একদম স্নোফল হচ্ছে, হালকা।
তোমার জ্যাকেটে বোঝা যাচ্ছে।
আমার জ্যাকেটে বোঝা যাচ্ছে না,
হ্যাঁ
মানে এমনি ক্যামেরা আসবে কিনা জানি না, বাট হচ্ছে।
হ্যাঁ, এই তো তোমার জ্যাকেটে সাদা সাদা বোঝা যাচ্ছে।
এই যে এই এই সাইডে হচ্ছে, দেখো, এই দেখো দেখো ক্যামেরা বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ স্নোফল হচ্ছে, এই ভালো, তাও ভালো স্নোফল হচ্ছে।
এই দেখো পুরো জ্যাকেটে।
দেখাও এইগুলো না,
জি হ্যাঁ, এই সাদা সাদা পুরো, এত গুঁড়ি গুঁড়ি হচ্ছে না, ওইভাবে তো হয় না।
ওই তো আবার মিলিয়ে যাচ্ছে।
হ্যাঁ চল,
পৌঁছালাম, এই মুহূর্তে বমি টমি হয়েছিল, সেই জন্য তাকে রুমে রেখে খাবারটা খাবো, খেয়ে তার জন্য পালে নিয়ে যাবো। সে যদিও না বলছে, বাট নিয়ে যেতে হবে। চলে এসছি, বৃষ্টিও পড়ছে। इसको कैसे निकालूं? খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওই লাইট দেখা।
লাইট দেখাবো অন্ধ। আজকে সেরকম সেই একই জিনিস, চিকেন দু পিস। হ্যাঁ এগুলো পোষায় আমাদের, বলো?
তুমি আমাদের বলবে না, বলো তোমার।
ওই আমার
সরে আসো এদিকে, গরু পটি করেছে।
পোষায় না। হ্যাঁ ঠিক আছে, কালকে আবার সকাল ছটায় উঠে সাড়ে ছটায় বেরোতে হবে, সাড়ে ছটায় বেরোতে হবে, না হলে আজকে যে ট্রিপটা ব্যাক ব্যাক গেছিলো গ্যাংটকে, তারা হচ্ছে রাত্রিবেলা আটটায় পৌঁছেছে।
কি রে বলো, তুই কি আমাদের সাথে যাবি? বলো, গুড নাইট। হাতে গরম জল পড়ে গেছে, সে বকে যাচ্ছে
কার হাতে?
আমার চলকে পড়ে গেছে।
কেন? এখন যা ঘুম পাচ্ছে ঘুমিয়ে যাবো গিয়ে।